যেখানে অন্যায় হবে, যেখানে অত্যাচার হবে, যেখানে অবিচার হবে, সেখানেই গিয়ে আমরা প্রতিবাদ করে তুলব, ঠিক কিনা জোরে বলেন। আমাদের প্রতিবাদ করা ছাড়া আর কোনো ভাষা নেই। আমাদের আর নমনীয়তা থাকার সময় নেই, আমাদেরকে বসে থাকার সময় নেই। মসজিদের কোণে কোণে বসে আমরা তসবিহ তালিম করবো, সেই সময় আমাদের নেই। যারা এখন থেকে ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা এই ধর্মের বিরুদ্ধে কথা বলবে, যারা এই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যারা আলেমদের বিরুদ্ধে কথা বলবে, যারা দিনদারদের বিরুদ্ধে কথা বলবে, যারা মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বলবে, ওদের জবানটাকে আমরা ছিঁড়ে ফেলতে বাধ্য হবো, ঠিক কিনা জোরে বলেন। এখন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি জামিআ ফাসুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تبغي الفساد في الأرض إن الله لا يحب المفسدين. صدق الله العظيم الآية. وقال رسول الله صلى الله عليه وسلم واتقي دعوة المظلوم أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে মানিকগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত বাংলাদেশ মুজাহিদ কমিটির পক্ষ থেকে এক বিশাল মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আজ মনটা বড় ব্যথিত, আমার আপনার প্রিয় মাতৃভূমি তথা বাংলাদেশ স্বাধীনতার পঞ্চাশ বছর পার হলেও সেই স্বাধীনতা থেকে নিয়ে আজ পর্যন্ত কোন একটি বছর তো দূরের কথা, কোন একটি মাস তো দূরের কথা, কোন একটি সপ্তাহ তো দূরের কথা, একটা দিন খুন, ছিনতাই, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন ছাড়া পার হয় নাই, ঠিক কিনা জোরে বলেন। আজ ইলেকট্রনিক্স মিডিয়া কিংবা প্রিন্ট মিডিয়ার দিকে তাকিয়ে দেখুন, দেখবেন সেখানেও জুলুম নির্যাতনের স্টিম রোলার চলছে। ভাই ভাইয়ের সম্পদ জবরদখল করছে, আপন চাচা এতিম ভাতিজাদের সম্পদ জবরদখল করছে, মালিক তার শ্রমিকদের বেতন ভাতা না দিয়ে উল্টো তাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, স্বামী তার নিজ স্ত্রীকে জীবন্ত পুড়ে মারছে, আবার কোথাও বা স্ত্রী অন্যত্র পরকীয়া করতে গিয়ে স্বামীকে টুকরো টুকরো করে হত্যা করে মাটির নিচে পুঁতে রাখছে, আবার কোথাও বা এই সমাজের নিরপরাধ মানুষগুলো, বিশেষ করে হযরত উলামায়ে কেরামগণকে বিনা অপরাধে বছরকে বছর জেল জুলুমের গ্লানি টানতে হচ্ছিল, ঠিক কিনা জোরে বলেন। এ সবই জুলুম। এই জুলুমের ব্যাপারে নতুন করে তেমন কিছু বলার নেই, তবে যারা জুলুমবাজ, যারা অত্যাচারী, যারা নির্যাতনকারী, তাদেরকে আমরা সাবধান করে দিচ্ছি বাংলাদেশ মুজাহিদ কমিটির পক্ষ থেকে, বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে, বাংলাদেশ।
দেশের ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগারদের পক্ষ থেকে আমরা সমস্ত স্বৈরাচারীদেরকে আমরা আহ্বান জানাবো এবং জানিয়ে দিচ্ছি, জানান দিচ্ছি, স্বৈরাচারী যেমনি ভাবে পতন হয়েছে, ফেরাউন স্বৈরাশাসক ছিল তার পতন হয়েছে, নমরুদ স্বৈরাশাসক ছিল তার পতন হয়েছে, কারুন স্বৈরাশাসক ছিল তার পতন হয়েছে, শেষ পর্যন্ত সেই হাজার হাজার বছর থেকে নিয়ে আজ পর্যন্ত নগদ আমাদের মাতৃভূমি, আমার আপনার প্রিয় মাতৃভূমি তথা বাংলাদেশে যারা স্বৈরাশাসক ছিল তাদেরকেও দিল্লিতে গিয়ে, পশ্চিম প্রান্তে গিয়ে পালাতে হয়েছে, ঠিক কিনা জোরে বলেন। এখনো যারা বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত একটি বাংলাদেশ, আমাদের রক্তের দামে কেনা বাংলাদেশ, আমাদের ঘামে দামে নয়, আমাদের রক্ত দিয়ে অর্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতার স্বাধীন পতাকার মানচিত্র উপরে যারা কিনা সকলের চোখ ফেলবে, সেই চোখ আমরা উপড়ে ফেলতে বাধ্য হবো, ঠিক কিনা জোরে বলেন। এজন্য আসুন, শুধুমাত্র নেতা নেতা নয়, নীতির পরিবর্তন চাই। এটা আমার আপনার সাহেব যে বলেছেন শুধু তাই নয়, আমাদের পর্যন্ত এটা ক্ষান্ত রাখলে চলবে না, বরঞ্চ বাংলার ঘরে ঘরে আমরা জানান দিতে চাই, বাংলার প্রান্তে প্রান্তে আমরা জানান দিতে চাই, হাটে ঘাটে মাঠে পথে বাজারে আমরা জানান দিতে চাই, কোর্ট কাছারি পর্যন্ত আমরা জানান দিতে চাই। সেই সমস্ত স্বৈরাচারীরা বাংলাদেশের বাইরে গিয়েও তারা প্রপাগান্ডা আর দুর্গন্ধ ছড়াচ্ছে, ঠিক কিনা জোরে বলেন। কোন শাসকদেরকেই আমরা এখানে প্রশ্রয় দেইনি, ভবিষ্যতে আমরা দিতে পারবো না, ঠিক কিনা জোরে বলেন। জানেন কারণে শেষ পরিণতি শুনুন, সে অসহায় দরিদ্র লোকদের রক্ত চষে সম্পদের পাহাড় গড়েছিল, যার ধনভাণ্ডার ভর্তি ছিল সোনা রূপা এবং মূল্যবান মণিমুক্তা। সে ছিল বিশ্বের নিকৃষ্টতম একজন জালিম, ঠিক কিনা জোরে বলেন। সে তার জালিমগিরি করতেন, মানুষের উপরে জুলুম নির্যাতন করতেন, কখনোই সে দ্বিধাবোধ করত না, কখনোই সেই কারোরই কোনো কথা শুনত না। তদানীন্তন সময় জলিলুল কদর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে যথেষ্ট ভাবে বুঝালেন, বললেন জুলুম নির্যাতন দাঙ্গা হাঙ্গামা ফাসাদ সৃষ্টি করো না, কেননা জুলুম নির্যাতনকারীকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না, ঠিক কিনা? ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদি ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। এই জমিনের উপরে যারাই জুলুম নির্যাতন করেছে, যারাই ফাসাদ সৃষ্টি করেছে, যারাই দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করেছে, তাদের কারোরই বিদায় সুন্দরভাবেই হয় নাই, ঠিক কিনা জোরে বলি। আল্লাহ রাব্বুল আলামিন জুলুমকারীকে কখনোই পছন্দ করেন, কিন্তু কে শুনে কার কথা? চোরে কখনো কি ধর্মের কথা শুনে? জোরে বলতে হবে, চোরে কখনো ধর্মের কথা শুনে? চোরকে যদি বলা হয় মিথ্যা বলা মহাপাপ শুনবে, চোরকে যদি বলা হয় চুরি করা মহাপাপ শুনবে, চোরকে যদি বলা হয় লুণ্ঠন করা মহাপাপ শুনবে? কখনোই শুনবে না। আর প্রত্যেকটি পৃথিবীর বুকে যারা অত্যাচার করেছে তারা অত্যাচার করেছে একমাত্র তারা ক্ষমতার লোভে পড়ে, ঠিক কিনা যারা বলেন? যাদের ভিতরে লোভ ছিল, যাদের ভিতরে এই প্রশ্রয় ছিল, যাদের ভিতরে এই তামান্না ছিল, লোভ আমার, রাষ্ট্র আমার, ক্ষমতা আমার, পাওয়ার আমার, যাদের ভিতরে লোভ ছিল তারা এক পর্যায়ে এভাবেই লোভ লালসা করতে করতেই তাদের বেড়ে যায় ধৃষ্টতা, ঠিক কিনা যারা বলেন? এক পর্যায়ে তাদের বেড়ে যায় ধৃষ্টতা, তাদের চিন্তা চেতনা মস্তিষ্ক তখন আর কোনো কাজ করে, কে আপন কে পর এটা কি বুঝে? যাদের ভিতরে ক্ষমতার লোভ আসে, দেখেন না কয়েকদিন আগে বিদায় হলো, ওরা কখন এই জনগণের সুখ দুঃখ বোঝার চেষ্টা করে, এই জন্য তারা বারোটা পনেরো তেলের দাম বাড়ায় দিত, ঠিক কিনা যারা বলেন? ওরা কখনোই যাদের ভিতরে ক্ষমতা লোভ, যাদের ভিতরে ক্ষমতার লোভ ছিল, ওরা কখনোই উলামায়ে কেরামদেরকে চিনতে চেষ্টা করতো না, ওরা কখনো কোরআন হাদিস বোঝার চেষ্টা করেনি, ওরা এমনকি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পর্যন্ত ওরা ভুলে গিয়েছিল, ঠিক কিনা যারা বলেন? তখন ওরা মানুষ হতে পারে না। কে শুনে কার কথা? যাদের ভিতরে ক্ষমতার লোভ আছে তারা কখনো ওয়াজ নসিহত শুনে, কোরআনের বাণী শুনে? দেখেন না, সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে ওয়াজ করেছিলেন, কোন কাজে আসছিল? সাইয়্যিদানা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে ওয়াজ করেছিল, কোন কাজে আসছিল? সকল মানুষের যিনি সেরা মানুষ, সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো সকল মানুষের যিনি সেরা মানুষ, সকল নবীদের যিনি শ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আবু জাহেল, উতবা, সাইবা, লাহাবদেরকে ওয়াজ করেছিল, কোন কাজে আসছে? মনে রাখবেন, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করা সবার সৌভাগ্যে জুটবে। সাথে সাথে এটাও মনে রাখবেন, যে যত জুলুম করবে, যে যত অত্যাচার করবে, যে যত নির্যাতন করবে, তার কপালটা ততটাই জাহান্নামের দিকে ধাবিত হবে, ঠিক কিনা যেন বলে। আজ পৃথিবীর সমস্ত স্বৈরা শাসকেরা মনে করছে, সমস্ত শক্তিধররা মনে করছে, সমস্ত জালিমেরা মনে করছে যে আমার ক্ষমতা, আমার শক্তিমত্তা, আমার সামর্থ্য, আমার প্রভাব প্রতিপত্তি, আমার পর্যন্ত প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। তবে স্বাভাবিকভাবেই দেখা যায় যারা একটু জুলুম নির্যাতন করে, যারা একটু অত্যাচার করে ছিল, তাদের প্রত্যেকেরই শেষ নিঃশ্বাসটা ত্যাগ হওয়ার সময় খুব ভালোভাবে হয় নাই, ঠিক কিনা যারা বলেন? আরে আমরা দেখেছি, বর্তমানটা কেন বলবো, অতীত আমরা দেখেছি যারা জুলুম করেছিল, যারা নির্যাতন করেছিল, যারা অত্যাচার ছিল, তাদের প্রত্যেকেই অনেকেই তারা জুতার বাড়ি খেয়ে হলেও এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, ঠিক কিনা যারা বলেন? এই জন্য আসুন, আসুন, যারা ইসলামের কথা বলে, যারা কোরআনের কথা বলে।